দিনটি ছিল খুবই স্পেশাল, কারণ আজকে আমার এক বান্ধবীর আইবুড়ো ভাতের আয়োজন করেছিলাম আমরা সবাই মিলে। তা ওকে বলেছিলাম তুই রেডি হয়ে চলে আসিস, তো সময় মতো রেডি হয়ে চলেও এসেছিলো। এসে দেখেছিলো অনেক কিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো তাকে বললাম তুই ঝটপট বসে পড়। আমরা আমাদের মতো করে ওর পছন্দের পদগুলো রান্না করেছিলাম। আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই জন্য আমরা খুব সুন্দর করে ডেকোরেশন করতে পারিনি, কিন্তু যা করেছিলাম ওর খুব পছন্দ হয়েছিল। আমরা করেছিলাম সাদা ভাত, পোলাও, ভেজ ডাল, 5 রকম ভাজা, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, তারপর চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা এবং পমফ্রেট মাছ সর্ষে দিয়ে, এবং তার সঙ্গে স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি এসব তো রয়েছে। তো ও খুব খুশি হয়েছিল, বলেছিল যে এসব এত কিছু করার কোনো দরকার ছিল না। আমি বললাম না না ঠিক আছে। তো আমি যে ওকে দেখো গিফটটা দিয়েও দিলাম, আর ও বললো ঠিক আছে। দেখো তার আগে একটু ফটোশ্যুট করে নিল এবং আমাদের গিফটটা খুলেও দেখিয়ে দিল। ওর খুব পছন্দ। তোমাদের সবার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।